আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধ করার ঘোষণা দিয়েছে হুতি। জানিয়ে দেব রাশিয়াকে ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে এনেছে দাবি ভ্লাদিমির পুতিনের। এরপরে জানিয়ে দেব ইউক্রেনকে একশো তিরিশ বিলিয়ন ইউরোরও বেশি সহায়তা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এছাড়া রয়েছে যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, আড়াইশো বারেরও বেশি হামলা চালিয়েছে। সর্বশেষ জানিয়ে দেব ম্যাক্রো জেলেনস্কির বৈঠকে ইউক্রেনে বিদেশি সেনা মোতায়েন প্রসঙ্গ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধ করার ঘোষণা দিল হুতি বিদ্রোহী আন্দোলন। ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি এবার ইসরায়েলের বিরুদ্ধে নতুন ঘোষণা দিয়েছেন। গোষ্ঠীটির মুখপাত্র জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত তারা। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, তেল আবিবের একটি সামরিক স্থাপনা লক্ষ্য করে তাদের বাহিনী হামলা চালিয়েছে। তিনি ঘোষণা করেছেন, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তাদের এই অভিযান চলবে। এ সময় তিনি আরও জানিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী যুদ্ধ বন্ধের জন্য সব রকমের প্রস্তুতি নিয়ে রেখেছে তাদের সামরিক বাহিনী। গত বছরের অক্টোবর থেকে হামাসের সমর্থনে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আসছে হুতি। বিশেষ করে লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ লক্ষ্য করে বেশ কয়েকটি হামলা চালিয়েছে হুতি। সাম্প্রতিক সময় ইসরায়েলিরা নানা স্থাপনায় লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করে আসছে হুতি। সম্প্রতি লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ লক্ষ্য করে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। সাম্প্রতিক সময় ইসরায়েলি নানা স্থাপনা লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করে আসছে হুতি। সম্প্রতি হুতির বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে সরাসরি হামলা চালিয়েছে ইসরায়েল, এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এদিকে রাশিয়াকে ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে এনেছি দাবি ভ্লাদিমির পুতিনের। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন, তার পঁচিশ বছরের শাসনামলে তিনি রাশিয়াকে ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে এনেছেন। বৃহস্পতিবার বছরের শেষ সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেছিলেন। পুতিন জানিয়েছেন, সাবেক রুশ প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিনের সময় বিশ্ব নেতারা রাশিয়ার প্রতি সদয় ছিলেন, যতক্ষণ না তিনি পশ্চিমাদের স্বার্থের বিরুদ্ধে কথা বলেছেন। পুতিন বলেছেন, আমি শুধু রাশিয়াকে রক্ষা করিনি, বরং আমরা ধ্বংসের কিনারা থেকে ফিরে এসেছি। যা ঘটেছিল তা আমাদের সার্বভৌমত্ব হারানোর দিকে ঠেলে দিচ্ছিল, আর সার্বভৌমত্ব ছাড়া রাশিয়া কখনোই স্বাধীন রাষ্ট্র হিসেবে টিকে থাকতে পারবে না। পুতিন বলেন, পশ্চিমা নেতারা বরিসকে পিঠ চাপড়ে সমর্থন দিয়েছিলেন, কিন্তু যখন যুগোস্লাভিয়ার পক্ষে কথা বললেন এবং বেলগ্রেড হামলার বিরুদ্ধে মত প্রকাশ করলেন, তখন তার বিরোধিতা শুরু করলেন। তিনি আরও বলেছেন, রাশিয়াকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করাই তার লক্ষ্য।
এই রাষ্ট্র নিজেদের স্বার্থ রক্ষা করতে সক্ষম। সংবাদ সম্মেলনে পুতিন স্বীকার করেছেন, আরও আগে মস্কো ইউক্রেনের আক্রমণ করা উচিত ছিল। তিনি বলেছেন, আমাদের যুদ্ধের জন্য আরও ভালোভাবে প্রস্তুতি নেওয়া উচিত ছিল। পুতিন এই বক্তব্য বিশ্বব্যাপী আলোচনা সৃষ্টি করেছে। বক্তব্যে তিনি তার শাসনামলে সাফল্য এবং পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে রাশিয়ার অবস্থানকে তুলে ধরার চেষ্টা করেছেন। এদিকে ইউক্রেনকে একশো তিরিশ বিলিয়ন ইউরো সহায়তা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে সহায়তা হিসেবে ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যে একশো তিরিশ বিলিয়ন ইউরোরও বেশি ব্যয় করেছে। ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen এই কথা জানিয়েছেন। ব্রাসেলসে ইউরোপীয় কাউন্সিলের বৈঠকের পর সাংবাদিকদের এই কথা জানিয়েছেন তিনি। তিনি বলেন, পেছনে ফিরে তাকালে ইউরোপ এই পর্যন্ত ইউক্রেনকে প্রায় একশো তিরিশ বিলিয়ন ইউরো প্রদান করেছেন। শুক্রবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেনকে সবচেয়ে বেশি অর্থ ও সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে উর্সুলা ভন ডার লিয়েন জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনের কাছে মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে বেশি অস্ত্র সরবরাহ করেছে। তার মতে, ইউক্রেনে অস্ত্র পাঠানো সাতচল্লিশ শতাংশের জন্য ইউরোপীয় ইউনিয়নের অবদান এবং প্রায় চল্লিশ শতাংশ মার্কিন যুক্তরাষ্ট্র সরবরাহ করে। ইউরোপীয় কমিশন আগামী বছর শুধুমাত্র আর্থিক সহায়তার জন্য ইউক্রেনের জন্য তিরিশ দশমিক ছয় বিলিয়ন ইউরো বরাদ্দ করতে প্রস্তুত। ন্যাটোর মহাসচিব মার্ক রুটে বলেছেন, এর আগে কিয়েভ ন্যাটো সদস্য দেশগুলোর কাছ থেকে আটানব্বই শতাংশ অস্ত্র পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের জন্য মার্কিন আর্থিক সামরিক সহায়তা হ্রাস করার পক্ষে। ট্রাম্প তার রাজনৈতিক দর্শনে আমেরিকা সবার আগের নীতি অনুসরণ করার পক্ষে। তিনি ইউরোপীয় নিরাপত্তায় ন্যাটোর ভূমিকার কিছুটা সেকেলে বলে অতীতে উল্লেখ করেছিলেন। গত সাতই নভেম্বর প্রকাশিত আল জাজিরার এক প্রতিবেদন অনুসারে দু হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসনের পর থেকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের তথ্য অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ইউক্রেনকে চৌষট্টি দশমিক এক বিলিয়ন ডলারেরও বেশি সামরিক সহায়তা দিয়েছে। যদিও বেসরকারি সূত্র মতে এই সহায়তা প্রায় দ্বিগুণের কাছাকাছি। বলা যায়, ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার আগে ইউক্রেন ইস্যুতে নড়ে চড়ে বসেছে ইউরোপীয় ইউনিয়ন। ট্রাম্পের যুক্তি, ইউক্রেনের সমর্থনে পুরো ভার মার্কিন যুক্তরাষ্ট্রের বহন করা উচিত নয়। ইউরোপীয় ইউনিয়ন বিশেষত রাশিয়ার কাছাকাছি থাকা রাষ্ট্রগুলোর ইউক্রেনের নিরাপত্তার জন্য আরও দায়িত্ব নেওয়া উচিত। এদিকে যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, আড়াইশো বারেরও বেশি হামলা চালিয়েছে। লেবাননের যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করছে ইসরায়েলের বাহিনী। যুদ্ধবিরতি কার্যকরের তেইশ দিনে দখলদার বাহিনী দুশো উনষাট বার শর্ত লঙ্ঘন করে লেবানিদের উপর হামলা চালিয়েছে। আনাদুলু এজেন্সির এক প্রতিবেদন থেকে বলা হয়, ইসরায়েলি বাহিনী লেবাননের সঙ্গে তার তেইশতম যুদ্ধবিরতির দিনে ছয়বার চুক্তি লঙ্ঘন করেছেন। এতে সাতাশে নভেম্বর যুদ্ধবিরতির ঘোষণার পর থেকে ইসরায়েলি লঙ্ঘনের মোট সংখ্যা বেড়ে দুশো উনষাটে দাঁড়িয়েছে। এসব হামলায় একত্রিশ জন নিহত এবং সাঁইত্রিশ জন আহত হয়েছেন। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সির তথ্য মতে, ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের কাফরকিলা শহরে বোমা বর্ষণ করে বাড়িঘর ভেঙে দিয়েছে। ফলে পুরো এলাকা জুড়ে কম্পন অনুভূত হয়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডেটা বলছে, লেবাননের ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর থেকে কমপক্ষে চার হাজার একষট্টি জন নিহত হয়েছেন, ষোলো হাজার ছয়শো একষট্টি জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে এক হাজার একশো ছয় জন নারী এবং দুশো বাইশ জন স্বাস্থ্যকর্মী রয়েছেন। কয়েক মাস সামরিক অভিযানের পর ইসরায়েল ও লেবাননের মধ্যে সাতাশে নভেম্বর থেকে একটি ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর হয়। লেবাননি গোষ্ঠী হিজবুল্লাহ যুদ্ধবিরতি মেনে চললেও ইসরায়েলি বাহিনী তাদের ইচ্ছেমতো শর্ত লঙ্ঘন করে অভিযান অব্যাহত রেখেছেন। এদিকে ফিলিস্তিনের গাজায় হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে বেঞ্জামিন নেতানিয়াহুর বাহিনী। নতুন পরিসংখ্যান বলছে, চলমান যুদ্ধে এ পর্যন্ত ছয়শো চৌষট্টি ক্রীড়াবিদকে হত্যা করেছে ইসরায়েল। গাজা কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছেন। শুক্রবার এক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, গাজায় চোদ্দ মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলি বাহিনী তাণ্ডব চালাচ্ছে। এতে কমপক্ষে পঁয়তাল্লিশ হাজার নিহত হয়েছেন। ফিলিস্তিনি ফুটবল অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে তাদের মধ্যে তিনশো ষাট ফুটবলার খেলোয়াড় নিহত হয়েছেন। এদিকে ম্যাক্রো জেলেনস্কির বৈঠক, ইউক্রেনে বিদেশি সেনা মোতায়েন প্রসঙ্গ। ইউক্রেনের পশ্চিমা জোটের সেনা মোতায়েন নিয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে আলোচনা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৈঠকে ইউরোপীয় সেনা যুদ্ধক্ষেত্রে পাঠানো নিয়ে দুই নেতা পর্যালোচনা করেছেন। চলতি বছরের শুরুতে ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েনের প্রস্তাব দিয়েছিল ম্যাক্রো, তবে তার এই প্রস্তাবের বিরোধিতা করে ইউরোপের অন্যান্য দেশ। মূলত যুদ্ধের বিরোধিতা আরও না বাড়ানোর উদ্দেশ্যে এমন প্রস্তাবে কেউ সম্মত হয়নি। এমনটা বাস্তবায়ন করা হলে পরমাণু হামলা এবং তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কার কথা বলে আসছিল রাশিয়া। ম্যাক্রোর সঙ্গে আলোচনার পর জেলেনস্কি জানিয়েছেন, ইউক্রেনের সেনা পাঠানো নিয়ে প্রেসিডেন্ট ম্যাক্রো প্রস্তাব দিয়েছিলেন, তার সেই প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। শান্তির পথে যেতে গেলে একটা এটা জরুরি। ইউক্রেনের প্রেসিডেন্ট জানিয়েছেন, শান্তির জন্য কিছু নিশ্চয়তা থাকা দরকার। এর আগে NATO secretary general Mark Rutte জানিয়েছেন, ইউক্রেনের জন্য যা দরকার সেটা তাদের দেওয়াটা জরুরি, তাহলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই যুদ্ধে জিততে পারবেন না। জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ জানিয়েছেন, ইউক্রেনকে যথাসম্ভব সামরিক সহায়তা দেওয়া দরকার। ইউক্রেনকে জানানো দরকার শান্তি চুক্তিতে তারা কিভাবে পৌঁছতে চায়।